আমাদের অ্যান্ড্রয়েড স্মার্টফোনগুলোতে কিন্তু গুগল ক্রোম ব্রাউজারগুলো কিন্তু একটা ভালো বড় সম্পর্ক আছে। বেশিরভাগ মানুষই কিন্তু আমরা গুগল ক্রোম ব্রাউজার ইউজ করে থাকি। তো গুগল ক্রোম ব্রাউজার ইউজ করতে গেলে ইভেন কি আমরা আপনাকে যদি অন্য কেউ লিঙ্ক পাঠায়, সেই লিঙ্ক ক্লিক করে যদি আপনি সোশ্যাল মিডিয়া হোক, ব্যাংকের এবং হোয়াটসঅ্যাপ, ইমো, জিমেল, যে কোনো ধরনের পাসওয়ার্ড আপনার দুর্বলতার কারণে, আপনার সেটিংসের দুর্বলতা ঘাটতি থাকার কারণে হ্যাকারের হাতে চলে যেতে পারে। তখন আপনার ফোন অথবা আপনার আইডিগুলা ইউজ করে দেখা যাচ্ছে যে আপনাকে একটা বিভ্রান্তিকর সৃষ্টির মধ্যে ফেলাবে। তো সেই বিভ্রান্তিকর সৃষ্টির মধ্যে যাতে না ফেলতে পারে, আজকে আপনাদেরকে দেখাবো আমি গুরুত্বপূর্ণ তিনটি সেটিংস। সেই তিনটি সেটিংস কিভাবে করতে হয় সেটা আপনাদেরকে হাতে কলমে শিখিয়ে দিব। দেখিয়ে দেওয়ার আগে আপনাদেরকে সবাইকে জানাই, তার আগে আমার ইউটিউব এবং ফেসবুক পেজ এবং আমার ফেসবুক আইডিতে আপনারা এরকম টেক রিলেটেড অনেক ভালো ভালো ভিডিও পাবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করেন, আমার নতুন ভিডিও বানানোর জন্য একটা ইনিশিয়েটিভ জাগবে আমার মনে। তো সেই ক্ষেত্রে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি চ্যানেল থেকে দেখেন, আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। সেটা করতে হলে আপনাদেরকে সরাসরি প্রথমে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এই যে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনাদেরকে এই সেটিংস একটা অপশন আছে, এই যে এখানে থ্রি ডট মেনু, থ্রি ডট মেনুতে যাবেন। থ্রি ডট মেনুতে যাওয়ার পর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে প্রথমে একবার স্ক্রল করে আপনারা এই যে সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পর সেটিংস এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন। ইন্টারফেস পাওয়ার পর এখানে প্রথমে আপনারা দেখে নেবেন, প্রথমে আপনারা প্রাইভেসি অ্যান্ড security, এই যে এই অপশনটা, ঠিক আছে, এটা ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর এইখানে দেখবেন আপনারা স্ক্রল করে নিচে আসবেন, সেভ ব্রাউজিং, এটা সেভ ব্রাউজিং, সেভ ব্রাউজিং এ ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এরকম তিনটে অপশন আসবে, তিনটে অপশন আসবে। তিনটে অপশন আসার পর দেখেন আমার এটা কিন্তু স্ট্যান্ডার্ড প্রোটেকশনে দেওয়া আছে, ঠিক আছে। আপনারা সেটা কি করবেন, আপনারা ইনহ্যান্স যে প্রোটেকশন এই অপশনটা ক্লিক করে দিবেন, মানে অপশনটা চালু করে দিবেন। এতে করে যেটা হবে, আপনাদের মানে গুগল ক্রোম ব্রাউজারের কাছে যে সাইটগুলা হ্যাকিং বা আপনারা ট্র্যাপে পড়তে পারেন ওরকম টাইপের মানে প্রোটেকশন দিবে আপনাদেরকে এই ইনহ্যান্স প্রোটেকশনটা যদি ক্লিক করে রাখেন। তো এখান থেকে আমরা এখন ব্যাক মেনু দিয়ে বেরিয়ে যাব। বের হয়ে যাওয়ার পর আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ইন্ডিকেট করে, অলওয়েজ ইউজ সোর্স কানেকশন, সেটা ক্লিক করে দেখেন অফ আছে আমার, তো সেটা আপনারা অন করে দিবেন। এতে করে আপনাদের যেটা হবে সেটা হচ্ছে এই অলওয়েজ ইউজ সোর্স কানেকশনটা যখন আপনি চালু করে রাখবেন তখন গুগল কি করবে আপনাকে আমরা দেখেন মানে আমরা যদি কোনো ব্রাউজ বা কোনো লিঙ্ক যদি ক্লিক করি, প্রথমেই দেখবেন যে লেখা আছে HTTPS। তো ওই অপশানটার যতগুলো লিঙ্ক আছে গুগল টাইপের সেইগুলা আপনাকে ইউজ করতে অনায়াসে দিবে। কিন্তু এর বাইরে সিকিউর যেমন HTTP ছাড়া যদি হ্যাকাররা আপনাকে কোনো কিছু কোনো ধরনের লিঙ্ক ড্রপ করে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে HTTP যদি না থাকে সেইগুলো যদি আপনি ব্রাউজ করতে যান তখন কি করবে, ক্রোম ব্রাউজারটা এই যে অপশানটা চালু আছে তার কারণে ক্রোম ব্রাউজারটা আপনাকে একটা ওয়ার্নিং বা নোটিফিকেশান পাঠিয়ে দিবে, তখন আপনি সতর্ক হয়ে যেতে পারবেন। তো চলুন লাস্ট এবং পরবর্তী অপশানটা দেখিয়ে দিই আপনাদেরকে। এখানে আমরা একটু উপরের দিকে আসলেই দেখতে পারবো, স্ক্রল করার পর আমি ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি আপনাকে। এই দেখেন লেখা আছে send a do not track request, এটা আমাদের অফ করা আছে, সেটা অন করতে হবে। এটাতে ক্লিক করব, ক্লিক করার পর দেখেন আমারটা অফ আছে অলরেডি, তো আমার এটা অন করে দিব। অন করে দেওয়ার পর যেটা হবে, এখানে আপনাদেরকে যদি কেউ ফার্মওয়্যার বা ফিশিং ফাইল বা যে কোনো ধরনের স্পাম মেসেজ ওরকম দেওয়া হয়, গুগল আপনাদেরকে অ্যালার্ট করে সেটা জানিয়ে দিবে, বা ক্রোম বা এটা অন রাখার ফলে আপনার অনেকগুলো উপকার হতে পারে। যেমন আপনি যদি মনে করেন আপনি যেখান থেকে গুগল ক্রোম ব্রাউজার ইউজ করতেছেন আপনার লোকেশনটা ওই সাইডে শেয়ার করবে না, তারপরে আপনার আইপি অ্যাড্রেসটা শেয়ার করবে না, হ্যাঁ, তারপরে আরো এরকম অনেক ধরনের সেফটি আছে। এই ক্ষেত্রে আপনাকে ওই সাইটগুলো থেকে অনেকটা নিরাপদ রাখবে। সেই দেখা যাবে যে আপনার ধরনের বিভিন্ন ধরনের ফিশিং ফাইল বা বিভিন্ন ধরনের ম্যালওয়্যার সাইট, বিভিন্ন ধরনের যেসব অ্যাড দেখানো হয় সেগুলো একটু কম দেখা হবে, যেসব পুশ লিঙ্ক আছে সেগুলো একটু কম পাঠানো হবে। পুশ লিঙ্ক যেগুলো আছে সেগুলো থেকে আপনাদেরকে ফোনটাকে ম্যালওয়্যার বা ভাইরাস ঢুকতে পারে, কিংবা আপনার ফোনটা হ্যাক হইতে পারে, হ্যাক হয়ে যেতে পারে। তো একটু খেয়াল করবেন আপনার গুগল ক্রোমে যেন এরকম ধরনের ট্র্যাক যে অপশানটা আছে, অনেকের মানে ভ্রান্ত ধারণা আছে এটা অফ মানে আপনার do not track, আবার অন মানে do not track, মানে আপনাকে ট্র্যাক করবে না কেউ। এটা অফ রাখলে মনে হয় যেন আপনাকে মানে অফ রাখলে সেই ক্ষেত্রে দেখা যাবে যে অনেকের ভ্রান্ত একটা ধারণা আছে যে আপনাকে কেউ ট্র্যাক করবে না, এটা থেকে বাঁচাইবে, অথবা এটা অন রাখলে আপনাকে এরকম মানে ট্র্যাক করবে, এরকম ধরনের একটা ভ্রান্ত ধারণা আছে। তো এটা অবশ্যই ওরকম কোনো কিছু না। তো আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসলে এখানে আরেকটা অপশান দেখতে পাবেন, অপশানটা এখানে মেবি দেখাচ্ছে না, আমরা আবার ও এখানে দেখাচ্ছে, দেখেন সেফটি চেক না, এই অপশানটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে এখন এই যে চেক নাও দেখাচ্ছি, ক্লিক করার পর অটোমেটিকলি দেখেন ব্রাউজ করে স্ক্যান করতেছে, ঠিক আছে। স্ক্যান করার পর দেখেন আমার সবগুলোতে কিন্তু যে আপডেটে টিক দেওয়া, আমার ইমেলে টিক দেওয়া, তারপর দেখেন আমার সেফ ব্রাউজারে টিক দেওয়া, কিন্তু password save to this device, ঠিক আছে। আমি এখানে গুগল ক্রোম ব্রাউজারে কোনো কিছু যদি ব্রাউজ করি আমি কিন্তু এটা সেভ করি না, সেই ক্ষেত্রে আমার এটা এরকম প্রশ্নবোধক একটা আশ্চর্যজনক চিহ্ন আসি আছে। আপনারা এরকম করবেন না, যাতে পার্সোনাল করেন মনে থাকে না করতে পারেন, বাট করলে যদি মোবাইলটা এরকম ফিশিং ফাইল, ম্যালওয়্যার ফাইল বা যে কোনো ধরনের ছোটোখাটো ভুলের কারণে আপনার ফোনটা যদি আরেকজনের হাতে চলে যায় বা হ্যাকার পার্টির হাতে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি বড় ধরনের একটা সমস্যায় পড়তে পারেন। তো এরকম সমস্যা থেকে বাঁচার জন্যই কিন্তু মূলত আমরা এই ভিডিওটা মেকিং করছি। একটা ভিডিও মেকিং করতে কিন্তু আমাদের অনেক কষ্ট হয়, সেই কষ্টের জায়গা থেকে বলছি আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করেন অবশ্যই অবশ্যই আমরা নতুন ভিডিও করতে ইন্সপায়ার হব, আমরা নতুন একটা ভিডিও বানানোর জন্য একটা আগ্রহ তৈরি হবে। আমার ভিডিওতে পরবর্তী যদি আবার কোনো ভিডিও আপনাদের চাহিদা থাকে যে ভাইয়া এই ধরনের ভিডিও চাচ্ছি, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি অবশ্যই চেষ্টা করব ওই টাইপের ওই রিলেটেড ভিডিও বানানোর জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমার ভিডিওতে যদি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করতে এবং সাবস্ক্রাইব করতে চ্যানেলটা ভুলবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।